ভোটগ্রহণ পর্ব মিটেছে কদিন আগেই। কমিশনের তত্ত্ব বলছে এবার মালদায় দুই কেন্দ্রেই ভোটদানের হার কম। কিন্তু কম কেন তা নিয়ে বিশ্লেষণ চলছে প্রতিটি রাজনৈতিক দলের অন্দরে। প্রধান তিনটি দলের তরফে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকরা ভোট দিতে না আসার জন্যই জেলায় এবার ভোট কমেছে। যেটুকু ভোট পড়েছে তার মধ্যে আবার সিংহভাগ মহিলা। এতে ঘাসফুলের তরফে বার্তা দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে উচ্ছ্বসিত মহিলারা এবার বেশি ভোট দিয়েছেন, তাদের ভোট তৃণমূলের ঝুলিতেই যাবে। আদপে কি ঘটবে তা জানা যাবে আগামী চৌঠা জুন। তার আগে পর্যন্ত এই আলোচনা চলতেই থাকবে। তৃণমূলের রাজ্য নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানাচ্ছেন, মহিলাদের ভোট বেশি পড়ার পেছনে আমরা দুটি কারণ দেখতে পাচ্ছি। প্রথমত লক্ষ্মীর ভাণ্ডারের আবেগ, আর দ্বিতীয়ত পঞ্চায়েতে মহিলারা জনপ্রতিনিধির সংখ্যা বেড়েছে, এর সুবিধা পাওয়ার কথা তৃণমূলের। কিন্তু কিছু কিছু জায়গায় পুরুষ শাসিত সমাজে পুরুষরাই মহিলাদের চালনা করছে, ফলে ইচ্ছা থাকলেও মহিলারা নিজেদের পছন্দ মতো ভোট দিতে পারছেন না। এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি। আর জেলায় ভোটদানের হার কম হওয়ার পেছনে পরিযায়ী শ্রমিকদের ভোট দিতে না আসা, পুরুষদের তুলনায় মহিলারা ভিন রাজ্যে কম কাজে যান। আরেকটি অদ্ভুত বিষয়, এবার ভোটাররা অনেক চুপচাপ, ফলে ভোট কার বাক্সে যাচ্ছে এবার তা সঠিকভাবে অনুমান করা যাচ্ছে না।
মমতাদি যে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে তার একটা আবেগ টান, আর বেশিরভাগ পঞ্চায়েতে মহিলারা ইলেক্টেড হয়ে এসছে, সেই হিসাবে তারাও এগিয়ে আসছে।
যে এত বেশি ভোট, এটা সুফলটা কে পাবে মহিলা ভোটে?
এখনো পর্যন্ত সুবিধা পাওয়ার কথা হচ্ছে আমাদের তৃণমূলের, কিন্তু কি হচ্ছে কিছু কিছু জায়গায় পুরুষ শাসিত এলাকা, পুরুষরাই মহিলাদেরকে গাইড করছে, ফলে তাদের ইচ্ছা থাকলেও ভোট দিতে পারছে না।
এই এক লাখ।
আমি যতদূর জানি পুরুষ মহিলারা ভোট দিতে চাইছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পুরুষরা তার বাধাপ্রাপ্ত হচ্ছে।
উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু বলছেন, দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মানুষ এবার শান্তিতে ভোট দিয়েছেন, এটাই আমরা চেয়েছিলাম। অবশ্য উত্তর মালদার একটি বুথে ভোট বয়কট হয়েছে। হেরে যাওয়ার ভয়ে কিছু কিছু জায়গায় তৃণমূল মানুষকে বুথে যেতে ভয় দেখিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের বেশিরভাগই এবার ভোট দিতে আসেননি। আগের ভোটগুলিতে এমনটা দেখা যায়নি। মহিলারা বেশি ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, সঙ্গে রয়েছে সন্দেশখালী ইস্যু। এতে মহিলাদের ভোট বেশিরভাগই আমাদের দিকে আসবে।
ভোটটা হয়েছে মানুষ হচ্ছে আমার মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া, যে এখানে একটা বুথ ওরা বয়কট করেছেন, সেখানেও তো কিছু ভোটার ছিলেন, সেখানে ওটা বয়কট করেছে একটা বুথ আমাদের, এটা একটা বিষয়। আর কিছু এলাকাতে ভোট দিতে বাধা দিয়েছে, তৃণমূল কংগ্রেস তো হেরে যাচ্ছে দেখে বাধা দিয়েছে, বুথে আসতে নিষেধ করেছে, বাধা দিয়েছে, ভয় দেখিয়েছে, কিছু কিছু এলাকায় এটা আছে। আর একটা কারণ হচ্ছে পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছেন, এর আগের সমস্ত ভোটেই তাদের এখানে এসছেন তারা, এবারে কিন্তু সেটা অনেক কম এসেছেন, আসার ক্ষেত্রে খুবই মার্জিনাল, খুবই কম এসছেন যারা মাইগ্রেন্ট লেবার, যারা মাইগ্রেন্ট লেবার যারা আছেন। সুতরাং এটাও একটা কারণ হতে পারে যেটা ফোর পয়েন্ট চার পার্সেন্ট ভোট যে কমেছে, এটা একটা প্রধান কারণ। তো সেটা মানুষ কিন্তু স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছেন এবং এটা আমরা চেয়েছিলাম, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা আমাদের,
ভোটের ফলে প্রভাব পড়বে এই যে পার্সেন্টেজ কম।
এটাতে কোনো প্রভাব অন্যভাবে পড়বে না।
জেলা কংগ্রেসের সহসভাপতি অর্জুন হালদারের মতে, মালদা জেলার বহু মানুষ কর্মসূত্রে ভিন রাজ্যে রয়েছেন, তারা ভোট দিতে আসতে পারেননি। এই শ্রমিকদের প্রায় সবাই পুরুষ, এতেই পুরুষদের তুলনায় মহিলাদের ভোট বেশি পড়েছে। একই কারণে এবার ভোটদানের হারও কমেছে। আমরা খতিয়ে দেখছি এবার আমাদের হারিয়ে যাওয়া সংখ্যালঘু ভোট ফের কংগ্রেসের দিকে ফিরে এসেছে। এবার মালদার মানুষ শান্তিতে ভোট দিয়েছে। আর আমরা আগেই ঘোষণা করেছি, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হলে প্রত্যেক মহিলাকে মহালক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা দেওয়া হবে। তাই মহিলাদের ভোট তৃণমূলে যাবে বলে দাবি করা হচ্ছে তা ভ্রান্ত।
রাহুল গান্ধী বা আমাদের যেটা ম্যানিফেস্টো ছিল, যে আমাদের যে ঘোষণা হয়েছে দিল্লি থেকে, অল ইন্ডিয়া কংগ্রেসের পক্ষ থেকে যেটা ঘোষণা হয়েছে যে মহালক্ষ্মী ভাণ্ডার আমাদের যেটা দেওয়া হচ্ছে, সেখানে এক লক্ষ পার ইয়ার দেওয়া হবে, অর্থাৎ প্রতি মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা। অর্থাৎ এক হাজার টাকার স্বপ্ন কেউ দেখাতেই পারে, আর আমরাও দেখিয়েছি আট হাজার তিনশো তেত্রিশ টাকা যদি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হন তাহলে আট হাজার তিনশো তেত্রিশ টাকা মহিলারা পাবে। অর্থাৎ এটাও একটা দিক যে মহিলারাও অনেক উৎসাহী হয়ে ভোট দিয়েছে এবং যুবকরাও ভোট দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.